আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। আইজকে আইছি শ্রীমঙ্গল উপজেলার আমরা বাইক্কা বিল আইছি, যেটারে বাংলাদেশর মাঝে পাখিদের অভয়ারণ্য কইয়া ঘোষণা করা অইছে। যে বিলটারে দেশি বিদেশি নানান প্রজাতির অনেক ধরনর পাখি আছে বিলো। আমার পিছে দেখতা পাররা অনেক ধরনর গাছ আছে, এই থাকে এই গাছগুলা, প্রতিটা গাছে গাছে পাখির বাসা আছে। আর আমি এদিক দিয়া আপনারারে একটু দেখাই, ইখানো সামনে দেখা যার হাজার হাজার ধরনর পাখি, যা বাইরা দেশ থাকি এখন অতিথি পাখি আইছে বাংলাদেশো। তো আমি আপনারারে পুরা বিল ঘুরিয়া দেখাইমু, আউকা সব লগে থাকউকা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখউকা। সামনে দেখাই আপনারারে পুরাটা বিল ঘুরিয়া। ই সামন অইলো বিলর এক সাইড, আর ওই দেখউকা সাইডে কিন্তু অনেক ধরনর পাখি আছে, যেগুলা কিন্তু অতিথি পাখি আমরা কইয়া থাকি। বিশ্বর বিভিন্ন দেশ থাকিয়া কিন্তু শীতর সময় আইলে বিলো অনেক ধরনর পাখি আয়, হাজার হাজার ধরনর পাখি আয়। তো আমরা আর একটু সামনে যাইমু, সামন গিয়া আপনারারে ঘুরিয়া দেখাইমু। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আর ওয়াচ টাওয়ারটাও ঘুরিয়া দেখাইমু। তো সব লগে থাকউকা আর আউকা সামনে দি যাই, সামনটাও দেখাই আপনারারে। বাইক্কা বিলর ভিতরে যে গাছগুলা আছে, সব থাকি বালা লাগার বিষয় অইলো এই গাছগুলা। রাতারগুল, রাতারগুল অনেকটা ফিল হয় যে জলাবন আছে রাতারগুলর, সেম কিন্তু বাইক্কা বিলর ভিতরে ছোট একটা জলাবন আছে। আর ইখানো বাংলাদেশ থাকিন প্রতি সিজনে, বর্তমানে শীত সিজন চলের, এই সিজনে কিন্তু হাজার হাজার দর্শনার্থী আইন এই এলাকাটা দেখার লাগি। তো আউকা আমি সামনে দি যাই, বিলর ভিতরে যাই, আপনারারে ভিতরটাও দেখাই। সামনে, ঠিক সামনে ওয়াচ টাওয়ার আছে, আর সামনে অইলো ওয়াচ টাওয়ার, আর আমরার ই সাইডটা বিল দেখা যার, বিলর ভিউটা কিন্তু সেই অসাধারণ একটা ভিউ। আর আজকের যে ওয়েদার, কুয়াশাচ্ছন্ন ওয়েদার, ভিউটা অনেক সুন্দর লাগে। আমার পিছে যে টাওয়ারটা দেখতা পাররা, এটা অইলো বাইক্কা বিলর ওয়াচ টাওয়ার। ই টাওয়ার থাকিয়া হাওরর যে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো এখন আমি টাওয়ার উঠমু, টাওয়ার উঠিয়া টাওয়ার থাকি দেখাইমু হাওরর ভিউ কিলা আয়। ভাই, আপনার কাছে কিলা লাগলো? কোন জায়গা থাকি আইছেন কইবা একটু?
ভাই, আমি আসলে হবিগঞ্জ থেকে আইছি আর কি। খুব চমৎকার লাগে মৌলভীবাজার বাইক্কা টিলা। প্রথমবার আইছি আর কি। মানে বিভিন্ন জাতের পাখি এখানো দেখতাম পারাম আমরা। আর অনেক মানুষ অকল আইছইন। আমরা মূলত আইছি মৌলভীবাজার আঞ্চলিক সমবায় সমিতি থেকে। তো দেখউক্কা অনেক মানুষ অকল আইছইন আর এনজয়, মানে খুব এনজয় করলাম আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইরে। আসলে এই বাইক্কা বিল অনেক সুন্দর। এখন আমি যে জাগাত আছি, এটা অইলো হাওরর যে ওয়াচ টাওয়ারর উপরে। আর ওয়াচ টাওয়ারর উপরে থাকিয়া বর্তমানে এই যে হাওরর যে অতিথি পাখিগুলা আয়, এগুলারে দেখা যায় খুব সুন্দর করিয়া। ইখানো আইলে হাওরর পুরা ভিউটা দেখা যায়, অনেক সুন্দর ভিউ, পুরাটা হাওরর যে সৌন্দর্য। আর আজকের দিনটা কিন্তু অসাধারণ, তো ইকানো আওয়াটা আসলে আমার সার্থক হয়ে গেছে। আপনারাও আইবা সব। আর ওদিকে আছে জলাবন, দেখাই আপনারারে। এদিকে আবার একটা বন আছে, যে জলাবনটা, এই বনটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। তো আপনারারে ঘুরিয়া যতটুকু সম্ভব দেখাইলাম মৌলভীবাজারর বাইক্কা বিল। আর আপনারা চাইলে আইতা পারবা, অনেক সুন্দর বিল আর অনেক পশু পাখি ইকানো আছে, অতিথি পাখি। তো আজকের ভিডিওটা ও পর্যন্ত। কিলা লাগলো কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। যদি ভিডিওটা ভালা লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবা, লগে থাকবা। ধন্যবাদ সবরে আজকের ভিডিওটা দেখার লাগি। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।